প্রতিদিন আমরা যে প্রযুক্তি ব্যবহার করি তার পেছনে লুকিয়ে আছে অবিশ্বাস্য কিছু রহস্য। কিন্তু আমরা কি সত্যিই জানি এই প্রযুক্তিগুলো আমাদের সঙ্গে আসলে কি করছে? আজকের ভিডিওতে আপনি দেখবেন এমন কিছু প্রযুক্তি যেগুলো নীরবে বদলে দিচ্ছে আমাদের চিন্তা, জীবন, এমনকি ভবিষ্যৎ।
এমন একটা জেটপ্যাক থাকলে আপনাকে পানির ভেতরে কেউ ধরতেই পারবে না। এটা পানির নিচে প্রতি ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার বেগে চলতে পারে। কি জিনিসটা দেখে খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছে না? আর আপনার কাছে এটা থাকলে আপনি কি করতেন? প্রথমবার দেখলে আপনার মনে হবে যেন একটা মাকড়সার উপর একটা মানুষ চড়ছে, কিন্তু না, এটা একটা রোবট যা চায়না তৈরি করেছে। আপনি যদি ইউনিক কিছু করতে চান তাহলে আপনি এরকম একটা সাইকেল বানাতে পারেন। এটা রাস্তা দিয়ে চালালে সবাই সবকিছু বাদ দিয়ে শুধু আপনাকে দেখবে। এই মোটরসাইকেলটা দেখার পর আপনার মনে হবে আপনি দু হাজার পঞ্চাশ সালে বসবাস করছেন। এই জিনিসটা দেখুন, মনে হচ্ছে না এটা একটা বাচ্চাদের খেলনা? কিন্তু না, এটা একটা স্কুটার। আর দিন দিন এরকম স্কুটার ছোট হতে থাকলে একসময় পকেটে নিয়ে হাঁটা যাবে। এই মেশিনটা আপনার কাছে থাকলে আপনি পানির নিচের সৌন্দর্য সারাদিন উপভোগ করতে পারবেন। এই মেশিনটার কারণে আপনার পানির নিচে অক্সিজেন নিতে কোনো কষ্টই হবে না। এরকম একটা মেশিন থাকলে আমি সারাদিন পানির নিচে থাকতাম। আপনারা কি করতেন comment বক্সে জানাবেন। এরকম একটা গাড়ি আপনার কাছে থাকলে আপনার বাড়ির কোনো প্রয়োজনই নেই। এটাকে দেখে ছোট একটা গাড়ি মনে হলেও এটার ভিতরে আস্ত একটা বাড়ি আছে। বাইরের দেশে ফেরি কখনো পানিতে চলে না। এভাবে কয়েকটা ক্যাবলের মাধ্যমে ঝুলন্ত অবস্থায় এই পার থেকে ওই পারে যানবাহন পাঠিয়ে দেয়। এই স্মার্ট বিছানাটা দেখুন, এমন একটা বিছানা আপনার থাকলে আপনি কখনোই বিছানা থেকে উঠতে চাইবেন না। এই বাইকটা দেখুন, মনে হচ্ছে না এটা যেন পৃথিবীর কোনো প্রযুক্তিই না, যেন লোকটার কাছে একটা এলিয়েন ভবিষ্যৎ থেকে এসে এটা দিয়ে গিয়েছে। কিন্তু না, এই লোকটাই এই বাইকটা তৈরি করেছে। এই ব্রিজটা দেখুন, ইঞ্জিনিয়াররা কিভাবে এই ব্রিজটা তৈরি করেছে সেটা শুধু তারাই জানে। আর আপনি যদি এই ব্রিজটার উপর দিয়ে এভাবে পার হতেন তখন আপনার থেকে কিরকম লাগতো? এই গাড়িটি দেখুন, আপনার কাছে কি মনে হচ্ছে এগুলো কোনো চাকা? না, এগুলো হচ্ছে বাস্কেটবল। বাস্কেটবল দিয়ে যে গাড়ি তৈরি করা যায় এই ভিডিওটা না দেখলে হয়তো বা জানতামই না।
বাসায় মেহমান আসলে কোনো টেনশনই করতে হবে না। এরকম একটা বিছানা থাকলে যে কোনো জায়গায় ঘুমিয়ে পড়তে পারবেন। এরকম একটা ফ্যান আপনার পকেটে থাকলে আপনি কখনোই ঘামবেনই না। এটা বেল্টের সাথে লাগিয়ে রাখলে সারাদিন আপনার শরীর ঠান্ডা থাকবে। এই লোকটা আসলেই পাগল। একটা ট্র্যাক্টরকে কিভাবে পানিতে চালাতে হয় সেটা দেখিয়ে দিয়েছে। পাগল না হলে এরকম সাইকেল কেউ বানাতে পারে? এরকম একটা সাইকেল আপনি কি চালাতে চাইবেন? কমেন্টে জানাবেন। চায়না বন্যাকে নিয়ন্ত্রণ করার জন্য এই বিশাল গেটটা তৈরি করেছে। এটাকে আপনি জাদুর আয়না বলতে পারেন। রাস্তা থাকা এই আয়না দিয়ে আপনি এক দেশ থেকে অন্য দেশের মানুষের সাথে সরাসরি কথা বলতে পারবেন।
যে প্রযুক্তিগুলো আমরা আজ দেখলাম সেগুলো শুধু আমাদের কাজ সহজ করছে না, ধীরে ধীরে বদলে দিচ্ছে আমাদের চিন্তা, সিদ্ধান্ত, এমনকি আমাদের ভবিষ্যৎ। এখন প্রশ্ন হলো, এই পরিবর্তনের জন্য আমরা কতটা প্রস্তুত? কমেন্টে জানান আপনার কাছে কোন প্রযুক্তিটা সবচেয়ে বেশি অবাক লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।